আমি যদি আপনাদের এখানে প্রত্যেকটা গাছের লতিগুলো দেখাই, এই যে প্রতিটা গাছের লতি এখান থেকে দেখতে পাচ্ছেন, প্রত্যেক সপ্তাহে এখান থেকে 5 থেকে 7 মনের বেশি লতি উত্তোলন করা হয়ে থাকে প্রতি সপ্তাহে। সালামু আলাইকুম দর্শক, বোম্বাই লতিরাজ কচু চাষ সম্পর্কে আপনাদের কিছু ধারণা দেওয়ার জন্য এই ভিডিওটা করা। আপনারা যদি বোম্বাই লতিরাজ কচু চাষ করার চিন্তাভাবনা করে থাকেন এবং এই জগতে একদমই নতুন হয়ে থাকেন অথবা আপনার আরও 5 বছরের এক্সপিরিয়েন্স অথবা অভিজ্ঞতা যদি আরও থেকে থাকে, তাহলে ভিডিওটা আমার মনে হয় আপনার জন্য অনেকটা গুরুত্বপূর্ণ হতে চলেছে। আপনারা সবাই জানেন যে মূলত কচু চাষ করা হয় সেই সকল জমিতে যে সকল জমিতে পর্যাপ্ত পরিমাণে সেচ ব্যবস্থা ভালো থাকে। নিচু এবং মাঝারি নিচু জমিতে লতিরাজ কচু আর বলেন আর যেই কচুই বলেন, নিচু এবং মাঝারি নিচু জমিতে কচু চাষ করা খুবই সহজ হয়ে থাকে। আমি বারবার বোম্বাই লতিরাজ কচু কেন বলতেছি, এখানে আপনাদের যদি আমি আপনাদের দেখাতে চাই, লতিরাজ কচু নামকরণ করা হয়েছে, এটা মূলত লতি চাষ করার জন্য বিখ্যাত। আমি যদি আপনাদের এখানে প্রত্যেকটা গাছের লতিগুলো দেখাই, এই যে প্রতিটা গাছের লতি এখান থেকে দেখতে পাচ্ছেন, প্রত্যেক সপ্তাহে এখান থেকে 5 থেকে 7 মনের বেশি লতি উত্তোলন করা হয়ে থাকে প্রতি সপ্তাহে। আপনি 33% জমি থেকে যদি প্রতি সপ্তাহে 5 থেকে 7 মন করে লতি উত্তোলন করতে পারেন এবং সঠিক পরিচর্যা করে যদি 5 থেকে 7 মন লতি উত্তোলন করতে পারেন, তাহলে আপনার প্রত্যেক সপ্তাহে ইনকাম কত টাকা এখান থেকে করতে পারবেন সেটা আপনাদের আর কি বলে বোঝানো আমার মনে হয় প্রয়োজন হয় না। আপনারা যদি বোম্বাই লতিরাজ কচু চাষ করার চিন্তাভাবনা করে থাকেন এবং চারাগুলো সঠিক বোম্বাই লতিরাজ চারাগুলো সংগ্রহ করতে চান, তাহলে আমাদের ভিডিওর উপরে নাম্বার দেওয়া থাকবে অথবা ভিডিওর ডিসক্রিপশন বক্সে নাম্বার দেওয়া থাকবে, চাইলে কিন্তু সেখান থেকে আমাদের সাথে যোগাযোগ করে চারাগুলো সংগ্রহ করতে পারেন। আপনাদের যদি আমি লতিগুলো দেখাই, প্রত্যেকটা লতির সাইজ 1 থেকে 1.5 হাত করে লতির সাইজ হয়ে থাকে প্রতিটা লতির সাইজ। এখানে গাছের যে অংশগুলো দেখতে পাচ্ছেন কি পরিমাণে লতি এখানে বের হয়েছে, এটা কিন্তু জাস্ট প্রতি সপ্তাহে একদিন করে লতি উত্তোলন করতে পারবেন। এখানে আরেকটা বিষয় আছে, আপনারা যদি সঠিক পরিচর্যা করে এবং পানির সেচে ভালো ব্যবস্থা থাকে, তাহলে আপনারা যদি লতিরাজ কচু চাষ করতে পারেন, আপনারা এখানে থেকে অন্যান্য আবাদের থেকে দ্বিগুণ লাভবান হতে পারবেন, আমি এটা গ্যারান্টি দিয়ে বলতে পারি। তো এছাড়াও আপনারা যদি লতিরাজ কচুর চারা অথবা যে কোনো বিষয়ে আমাদের সাথে যোগাযোগ করতে চান, আমাদের সাথে যোগাযোগ করে পরামর্শ করতে পারেন। আশা করি আপনাদের কিছুটা হলেও ধারণা দিতে পারছি। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ। আর অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করতে ভুলবেন না, পরবর্তীতে নতুন ভিডিও নিয়ে চলে আসবো। আল্লাহ হাফেজ।